জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব 42। পর্ব 42-এ আপনারা শ্রবণ করবেন কল্পবৃক্ষমূলে কাঙালের ঠাকুর। এইভাবে হরিচাঁদ করে ঠাকুর আলী, প্রভু সঙ্গে ভক্ত সদা থাকে মেলামিলি। ঐশ্বর্য প্রকাশী প্রভু আসিলেন বাসে, লক্ষ্মী মাতা পদ সেবা করিল হরিষে। রন্ধন করিয়া ভক্তগণে ডাক দিল, ভক্তগণ হরি বলে ভোজনে বসিল। ঠাকুরানী ডাক দিয়া রামচাঁদে বলে, 3-4 মাস বাপ কোথায় বেড়ালে? তোমরা বেড়াও সদা বলে হরি বল, কোথায় পাইলে বলো এ দ্রব্য সকল। রামচাঁদ বলে তুমি শুনো লক্ষ্মী মাতা, তোমায় কৃপায় পাই আর পাব কোথা। প্রভু বলে রামচাঁদ বলো বল তোর মাকে, সর্বফল ফলে এক কৃষ্ণকল্প বৃক্ষে। শূন্যে রহে কল্প বৃক্ষ ঈশ্বর ইচ্ছায়, কল্পবৃক্ষ কৃষ্ণ ভক্তে কল্পনা করয়। কৃষ্ণ প্রেম রসিকের রসময় দেহে, সে দেহের ছায়া সেই কল্পবৃক্ষে চাহে। মাতা বলে অর্থে আর নাহি প্রয়োজন, জন্মে জন্মে পাই যেন যুগল চরণ। শুনি সব ভক্তগণে বলে হরি বল, অর্থ ত্যাগী প্রেম প্রেমোন্মত্ত ভাবের পাগল। প্রেম অনুরাগে সব ভকত জুঠিল, মতুয়া বলিয়া দেশে ঘোষণা হইল। মঙ্গল নাটুয়া বিষে পূর্ব পারিষদ, ওরাকান্দিবাসী পারিষদ রামচাঁদ। ভজরাম চৌধুরীর ছোট ভাই যে, ঠাকুরের ঐকান্তিক পারিষদ সেই। কুবের বৈরাগী রামকুমার ভক্ত, প্রভুর ভক্ত সেই হয়েছে ব্যক্ত। গোবিন্দ মতুয়ার স্বরূপ চৌধুরী, প্রেমাবেশে ভাবে মেতে বলে হরি হরি। চূড়ামণি বুধি বৈরাগী দুই ভাই, হরিচাঁদে পেয়ে আনন্দের সীমা নাই। জগবন্ধু বলে ডাক সারিত যখন, সুমেরুর চূড়া যেন হইত পতন। মঙ্গল যখন সংকীর্তন করিত, সম্মুখেতে মহাপ্রভু আসিয়া থাকিত। মঙ্গলের নাসা অগ্রে কপ বাহিরিত, প্রেমে অশ্রুপূর্ণ হয়ে বল ভেসে যেত। ক্ষণে দিত গড়াগড়ি, ক্ষণে উঠে বসে, ক্ষণে নেচে ভেসে যেত প্রেম সিন্ধু রসে। ক্ষণে বীর অবতার, ক্ষণেকে বিমর্ষ, উত্তরাক্ষর দিদি রদিতি বিকট ভঙ্গি হাস্য। গাহিতে গাহিতে শ্লেষা উঠিত মুখেতে, ঘন মুখ ফেরাইত ডান বাম ভিতে।
ঊর্ধ্ব অধ মুখ ঝাঁকি করতালি দেয়, বালকেতে অগ্নিদণ্ড যেমন ঘুরায়। তাতে মাত্র দেখা যায় অগ্নির মণ্ডল, দণ্ড না দেখায় অগ্নি দেখায় কেবল। তে মতি মঙ্গল যবে ঘোরাইত মুখ, এক মঙ্গলের দেখাইত শত মুখ। বড় প্রেমে উতলিয়া পড়িত গোবিন্দ, কক্ষবাদ্য করি হেলি দুলিয়া আনন্দ। পিছেতে প্রভুকে রাখি বিমুখ হইয়া, প্রভুর চোখেতে চোখ থাকিত চাহিয়া। প্রেম ঝাঁকা ঝাঁকি নামে শ্লেষা উঠিয়া, প্রভু অঙ্গে পড়িত যে ছুটিয়া ছুটিয়া। নাকে মুখে চোখে যা যা যেখানে পড়িত, যত্ন করি প্রভু তাহা অঙ্গেতে মাখিত। কক্ষবাদ্য করি রামকুমার ভক্ত, কীর্তন মধ্যেতে হেলে দুলিয়া পড়িত। এই রূপে ভক্তবৃন্দ হয়ে একতর, দিক নাই কে পড়িত কাহার উপর। মহাভাবে চিত্তানন্দ হৃদয়ে আহ্লাদ, গম্ভীর প্রকৃতি সদা প্রভু হরি সাদ। ভক্তগণে প্রেম উন্মত্ত হইত যখন, বিভিন্ন আকার প্রভু ধরিত তখন। ক্ষণে কৃষ্ণ বর্ণ ক্ষণে গৌরাঙ্গ বরণ, রক্ত জবা তুল্য হতো যুগল লোচন। ক্ষণে দুর্বাদল শ্যাম ক্ষণেক পটল, ক্ষণে নীলোৎপল বর্ণ নয়ন যুগল। ভক্তগণে হুঙ্কারিত বলে হরিচাঁদ, সে ধ্বনি শোনাত যেন মত সিংহনাদ। সব লোকে মত্ত হয়ে দিত হরিধ্বনি, তাহাতে হইত যেন কম্পিতা মেদিনী। কেহ না জানিত দিবা কিভাবে তে গেল, না জানিত যামিনী কিভাবে গত হলো। ভকত ভবনে প্রভু যাতায়াত করে, ভক্ত সঙ্গে থাকে রঙ্গে আনন্দ অন্তরে। ওরা কান্দি আর ঘৃত কান্দি মাছ কাদি, কুমারিয়া চন্দ্রদ্বীপ আরো আরো কান্দি। ইত্যাদি অনেক গ্রাম চতুর্পার্শ্বে রয়, ভক্তি করি যে বা ডাকে তার বাড়ি যায়। ভক্তবৃন্দ পান করে কৃষ্ণ প্রেম রস, হাসে কাঁদে নাচে গায় অন্তরে উল্লাস। দুই পুত্র তিন কন্যা লয়ে ঠাকুরানী, সুখের সাগরে ভাসে লোচন নন্দিনী। ভকত ভবনে ফিরে প্রভু হরিচাঁদ, ব্যঞ্জপূর্ণ করে হরি যার সেই সাধ। বাঞ্ছা পূর্ণ করে হরি যার যেই সাধ। যেখানে সে যেখানে আছে প্রভুর ভক্ত, ক্রমে এসে এক ঠাই হয়ে একত্র। এইভাবে ওরা কান্দি কালাতি বাহিত, ভক্তগণে আসে যায় হয়ে হরষিত। কোন কোন দিন প্রভু ভক্তগণে লয়ে পুষ্করিণী তীরে গিয়ে থাকেন বসিয়ে। পরিধান এক বস্ত্র অর্ধাংশ গলায়, শীত গ্রীষ্মে সমভাবে সেরা কান্থা গায়। শয্যাহীন দুর্বাসনে থাকিত বসিয়া, একে একে ভক্ত সব মিলিত আসিয়া। কখনো বসিত প্রভু তৃণাসন করি, ভক্তগণে বসিয়া বলিত হরি হরি। ভাব যেন হি দীনহীন পথের কাঙ্গাল, ডাকিতেন কোথা কৃষ্ণ যশোদা দুলাল। হা কৃষ্ণ গোকুল চন্দ্র করুণা নিধান, ভক্ত ভাব প্রকাশিত নিজে ভগবান। কবু হরি বলি হরি হইত বিস্মৃত, কখনে বদনে হতো সূর্য সমজ্যোতি। এইভাবে ওরা কান্দি লীলা প্রকাশ হয়, ঐশ্বর্যের মধ্যে শুধু মাধুর্য লুকায়। গারস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে, দীননাথ হরি অবতীর্ণ অবনীতে। ভক্তগণে অনুক্ষণ নাহি সারে সঙ্গ, ক্রমে ক্রমে বাড়িতেছে লীলার প্রসঙ্গ। কিছুদিনে একবারই সুখে করিবাস, শ্রী বৈষ্ণব দাস আর শ্রী স্বরূপ দাস। দুই ভাই পদ্মবিলা করিল বসতি, তিন ভাই থাকিতেন ওরা কান্দি স্থিতি। ওরা কান্দি বাসনা করিত বহুদিন, এক মাস মধ্যে মাত্র দুই এক দিন। আর সদা থাকিতেন ভক্তের আলয়, যেখানে সেখানে থাকি হরিগুণ গায়। মুহূর্তেকে প্রভু যদি কোথা বসিতেন, ব্যাধিযুক্ত রোগযুক্ত লোক আসিতেন। যারা হতো রোগমুক্ত মানত করিয়া, মানসিক মুদ্রা সব দিতেন আনিয়া। সেই মুদ্রা ভক্তগণ লইয়া সাদরে, আনিয়া দিতেন লক্ষ্মী মাতার গোচরে। অল্প দিন রহে প্রভু নিজ ভদ্রাসনে, অধিকাংশ রহে প্রভু ভক্তের ভবনে। সামান্য সময়ে থাকে অন্য ভক্ত ঘরে, সদা ব্যস্ত যাইতে সে রাউত খামারে। হরিচাঁদ চরিত্র পবিত্র সুধা ভাণ্ড, কবি কহে শ্রবণেতে খণ্ডে যম দণ্ড। হরিবল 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 হরিবল।